সেই রাস্তার ধারে কিংবা গলির মোড়ে দাঁড়িয়ে অনৈতিক কাজে আহ্বান করার দিনটা এখন চলে গেছে। অনৈতিক কাজ তথা দেহ ব্যবসার নতুন পথ হিসাবে বেছে নেওয়া হয়েছে যোগাযোগের সহজ মাধ্যম ফেসবুক, মেসেঞ্জার ও ইমোকে। দীর্ঘদিন ধরে এসব মাধ্যমগুলোতে বেড়েই চলছে এসব কর্মকাণ্ড। ইদানিং দেখা যায় ফেসবুক, মেসেঞ্জার ও ইমোকে কিংবা হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপগুলো অনৈতিক ভিডিও আদান প্রদান করে। ফলে ডাউনলোড বা চার্জ করা ব্যতীত খুব সহজেই নেগেটিভ পর্ন ভিডিও দেখতে পারা যায়। পরবর্তীতে মাইন্ড ওয়াশ করে এসব গ্রুপের সদস্যদের অনৈতিক কাজের অফার করে মেয়ে সাপ্লাই দেওয়া সহ ভিডিও কলে অসামাজিক কার্যকলাপে লিপ্ত করায় একটি অসাধু চক্র। দুই একটি মেসেঞ্জার গ্রুপে ঢুকলে দেখা যায় যেখানে অনৈতিক ভিডিওর অভাব নাই। মেসেঞ্জার গ্রুপে দেখা যায় অনৈতিক কাজ করার জন্য বিভিন্ন রকম মানুষ নাম্বার দিয়ে বলা হচ্ছে বিকাশে টাকা পাঠিয়ে নাম্বারে যোগাযোগ করুন। এই বিষয়ে বেশ কয়েকটি গ্রুপের অ্যাডমিনের সাথে কথা বলতে চাইলে কেউ কথা বলতে ইচ্ছুক নয়। এই বিষয়ে গ্রুপে যাদের নাম্বার দেওয়া আছে তাদের সাথে যোগাযোগ করলে তারা কোনো রকমভাবে যোগাযোগ করতে রাজি না।